বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে আলু ভর্তার রেসিপি শেয়ার করব। আলু সেদ্ধ করে হাতে মেখে আলু ভর্তা তো অনেক খেয়েছেন, আজকের আমার এই ভিন্নধর্মী আলুর ভর্তার রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করবেন, খেতে অনেক বেশি টেস্টি হয়। এটা বানানোর পদ্ধতিটা যেমন ভিন্ন, এর টেস্টও কিন্তু অনেক বেশি আলাদা এবং অনেক বেশি মজাদার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই মজাদার আলু ভর্তাটি বানাতে পারবেন। প্রথমেই আমি এখানে তিনটা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর তেলে ভেজে নিতে হবে। তেলে ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন আলুগুলো বেশি কালার না হয়ে যায়, কিন্তু আলুগুলো যেন প্রপারলি সেদ্ধ হয়, আলুগুলো যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। এর জন্যই আলুগুলোকে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় করে বা মোটা মোটা করেও কেটে নিতে পারেন, সেই ক্ষেত্রে আলুগুলো ভেজে নিতে সময় বেশি লাগবে। আর আলু ভাজার সময় আমি ঢাকনা ব্যবহার করেছিলাম, আর একটু পর পর ঢাকনা তুলে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে আলুগুলো পুড়ে না যায় বা বেশি কালার না হয়ে যায়। আমি দুই ব্যাচে আলুগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি সেই সেম তেলের মধ্যেই কয়েকটা শুকনা মরিচ, কাঁচা মরিচ আর রসুন দিয়ে দিয়েছি। এগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নিব। আর কাঁচা মরিচগুলোকে একটু ভেঙে দিয়েছি যাতে ফুটে না উঠে। আর আপনারা চাইলে এখানে যে কোনো এক ধরনের মরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু দুই ধরনের মরিচ ব্যবহার করলে আর রসুন ব্যবহার করলে যে কোনো ভর্তা খেতে অনেক বেশি টেস্টি হয়। সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে তুলে নিয়েছি। এরপর কিছু পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলোকেও হালকা ভেজে নিয়েছি। একদম বেশি গোল্ডেন ব্রাউন করে ভাজা যাবে না। এরপর প্রথমেই আমি আলুগুলোকে বেটে নিয়েছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, অথবা পটেটো ম্যাশার দিয়ে অথবা স্টিলের গ্লাস দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি পাটাতে করে নিয়েছি যাতে খুব ভালোভাবে মিহিভাবে এটাকে ম্যাশ করা যায়, একটাও যেন দানা না থাকে সেই জন্য। এরপর কাঁচামরিচ আর রসুনগুলোকেও খুব ভালোভাবে বেটে নিয়েছি। এরপর সামান্য একটু লবণ দিয়ে শুকনা মরিচগুলোকে খুব ভালোভাবে ডলে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করেছি সরিষার তেল, ভেজে রাখা পেঁয়াজ কুচি আর সেই সঙ্গে ধনে পাতা কুচি। ধনে পাতা ব্যবহার করলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এরপর আলুগুলোকেও খুব ভালোভাবে মেখে নিয়েছি। আলুগুলো ভাজার সময় সামান্য একটু হলুদের গুঁড়া ব্যবহার করেছিলাম, যার কারণে আলু ভর্তার কালারটা এত বেশি সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.